সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ এবং সংশ্লিষ্ট সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর প্রশ্ন কাঠামো ও মানবন্টন বিষয়ক আলোচনা হবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরবর্তী কোনো নির্দেশনা না আসা পর্যন্ত দুই ডিসেম্বর থেকেই তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণী এর প্রশ্ন কাঠামো মানবন্টন বিষয়ে আলোচনা করছি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণী সিলেবাস হচ্ছে এগারো থেকে ষোলো অধ্যায়, পৃষ্ঠা চুয়ান্ন পৃষ্ঠা থেকে পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত। পূর্ণমান থাকবে একশো আর সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। এখানে এক নং ক্রমিকে সংক্ষিপ্ত প্রশ্ন সেট করা হয় পনেরোটি, মান হচ্ছে পনেরো দুগুণে ত্রিশ। তো আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী অধ্যায় এগারো সম্পূর্ণ অধ্যায় নয়, এখানে বাংলাদেশের ভূপ্রকৃতি অধ্যায়ের নাম, জলবায়ু অংশ থেকে অধ্যায়ের শেষ পর্যন্ত দুটি প্রশ্ন। অধ্যায় বারো দুর্যোগ মোকাবেলা অধ্যায়, সেখানে দুটি। অধ্যায় তেরো বাংলাদেশের জনসংখ্যা, সেখানে তিনটি। অধ্যায় চোদ্দ আমাদের ইতিহাস দুটি। অধ্যায় পনেরো আমাদের মুক্তিযোদ্ধা তিনটি। অধ্যায় ষোলো আমাদের সংস্কৃতি তিনটি। মোট পনেরোটি প্রশ্ন সেট হবে। এরপর দুই নং ক্রমিকে থাকে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ চোদ্দটির মধ্যে বারোটির উত্তর দিতে হবে। একইভাবে অধ্যায় এগারো থেকে অধ্যায় ষোলো পর্যন্ত সাজিয়ে দেওয়া হয়েছে কোন অধ্যায়ে কতগুলো শূন্য স্থান সেট করা হবে। এখানে মোট চোদ্দটি আছে, বারোটির উত্তর দিতে হবে। তিন নং ক্রমিকে আছে মিলকরণ। সিলেবাসের যে কোনো অধ্যায় থেকে এক সেট, অর্থাৎ অধ্যায় এগারো থেকে অধ্যায় ষোলো পর্যন্ত যে কোনো অধ্যায়ে এক সেট মিলকরণ দিতে হবে। তবে উল্লেখ থাকবে বাম পাশের কলামে পাঁচটি থাকবে আর ডান পাশের কলামে সাতটি থাকবে, অর্থাৎ দুটি বিকল্প থাকবে। পূর্ণমান হচ্ছে পাঁচ দুগুণি দশ। এরপরে চার নং ক্রমিকে থাকে রচনামূলক প্রশ্ন। দশটি প্রশ্নের মধ্যে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে, আটচল্লিশ নম্বর। একইভাবে অধ্যায় এগারো থেকে অধ্যায় ষোলো পর্যন্ত ভাগ করে দেওয়া হয়েছে কোন অধ্যায়ে কতটি প্রশ্ন সেট করলে শিক্ষার্থীদের যোগ্যতা সর্বোচ্চ বা সর্বাধিক যাচাই করা সম্ভব হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সংশ্লিষ্ট অভিভাবক এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, মাগুরা জেলার শালিখা উপজেলার কয়েকজন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী চুলচেরা বিশ্লেষণ করে প্যাটার্ন বা কাঠামোতে দাঁড় করিয়েছেন। যোগ্যতা যাচাই করার জন্য এইভাবে প্রশ্ন কাঠামো এবং মান বন্টন সেট করা হয়েছে। এখানে যদি কারো পরামর্শ থাকে বা এই প্রশ্ন কাঠামো মান বন্টনে যদি কোথাও ভুল পরিলক্ষিত মনে হয়, তো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, তাহলে আমরা সেই বিষয়টি নিজেদেরকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। আরও কিছু বিষয়ের প্রশ্ন কাঠামো এবং মান বন্টন আগামীতে ভিডিও আকারে প্রকাশ করার চেষ্টা করব। সে আশাবাদ ব্যক্ত রেখে আল্লাহ হাফেজ।